Hi friends, welcome to my channel. আমি এর আগের ভিডিওতে অনেকগুলো কথা বলেছিলাম, তার মধ্যে একটা কথা গুরুত্বপূর্ণ ছিল যে আপনারা ভোটের প্রশিক্ষণ নিতে গেলে যদি সেই প্রশিক্ষণ শিবিরে প্রশ্নপত্র দেওয়া হয়, তাহলে আপনারা যেমন পারেন যেভাবেই পারেন প্রশ্নগুলোর উত্তর দিয়ে আসবেন। ছেলে খেলা করে খেলার ছলে আমি পরীক্ষা দেবো না অমুক তমুক তমুক অমুক করে বেরিয়ে আসবেন না। যদিও অনেক প্রশিক্ষণ শিবিরে নাকি পরীক্ষা হয়নি এরকম খবর আমি শুনতে পাচ্ছি, এগুলো ঠিক কি ভুল এখন আমি আমার চ্যানেলের থ্রু দিয়ে যাচাই করিনি। তবে অনেকের কথা যে আমাদের পরীক্ষা কেন্দ্রে কোনো প্রশ্ন দেয়নি, কোনো প্রশ্নপত্র দেয়নি, পরীক্ষা তো হওয়া অনেক দূরের কথা। কিন্তু বেশিরভাগ প্রশিক্ষণ শিবিরে আমরা শুনতে পাচ্ছি সেখানে কিন্তু প্রশ্নপত্র দিয়েছে এবং পরীক্ষাও হয়েছে, 25টা প্রশ্ন 50 নম্বরের পরীক্ষা হয়েছে। তো আজকে আমরা সবাই জানি যে 19শে এপ্রিল থেকে loksabha ভোটের ফার্স্ট ফেজ শুরু হচ্ছে সারা দেশব্যাপী, অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যব্যাপী, মানে প্রত্যেকটা রাজ্য ভারতবর্ষ এই গণতান্ত্রিক দেশের যে loksabha ভোট, সেই loksabha ভোটের প্রারম্ভিক প্রক্রিয়া শুরু হচ্ছে 19শে এপ্রিল থেকে। এবং তার জন্য অলরেডি যেহেতু আজকে 8ই এপ্রিল পড়ে গেছে, তার জন্য অনেকের অ্যাকাউন্টে তার Remuneration Bill ঢুকে গেছে, কারণ তাদের সেকেন্ড ট্রেনিংও হয়ে গেছে। যেসব জায়গাতে 19শে এপ্রিল ভোট আছে সেসব জায়গাতে অলরেডি তাদের সেকেন্ড ট্রেনিংও হয়ে গেছে এবং তাদের অ্যাকাউন্টে টাকা ডিসবার্স হয়ে গেছে। কিন্তু অনেকের অ্যাকাউন্টে ওই 19শে এপ্রিল ফার্স্ট ফেজ থেকে ভোট আছে, তাদের কিন্তু Remuneration Bill তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তারা যখন গিয়ে একটা ওই প্রত্যেকটা জেলায় যে আছে পিপি সেল, সেই পিপি সেলের যেখানে আছে ফিনান্স ডিপার্টমেন্ট বা ফিনান্স অডিট ব্রাঞ্চ, তো সেই ফিনান্স অডিট ব্রাঞ্চ বা পিপি সেলে গিয়ে খবর নিচ্ছে যে আমার অ্যাকাউন্ট ক্রেডিট হয়নি কেন, তখন তাই কারণ দেখাচ্ছে যে প্রশিক্ষণ শিবিরে যে সবাই পরীক্ষা দিয়েছিল সেখানে আপনার পরীক্ষার পেপার বা যে কোনো কারণেই হোক আপনার নামে একটা বিরূপ প্রতিক্রিয়া এসেছে, আপনি পরীক্ষা দেননি বা পরীক্ষার প্রশ্নপত্র নেননি। কারণ সবাই জানি যে পরীক্ষা আপনি যেভাবেই দেন না কেন, ফেল করুন বা পাস করুন, আপনাকে যে দিয়েছে প্রশ্ন, সেই প্রশ্নপত্রের উপরে আপনি নাম লিখেছেন, আপনার ভোটার কোড লিখেছেন, ব্যাস ওইটাই যথেষ্ট। তার মানে আপনি ভোটিং প্রক্রিয়ার কমিশনারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আপনি মান্য করেছেন এবং আপনি ভোটিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন। এবারে কেউ কম পাবে কেউ বেশি পাবে, সেটা it does not matter.
কিন্তু আপনি যদি আদৌ প্রশ্নপত্রই নেননি, পরীক্ষা দেননি, তখন কিন্তু Remuneration Bill আপনার আটকে দেওয়া হচ্ছে। তবে এই বিষয়ে আমি কোনো ব্যাখ্যা দিতে পারছি না এ পর্যন্ত, আজ পর্যন্ত কোনো ব্যাখ্যা দিতে পারছি না এই ব্যাপারে যে অনেক প্রশিক্ষণ শিবিরে নাকি পরীক্ষা নেয়নি। কেন নেয়নি, তাদেরকে প্রশ্নপত্র কেন দেওয়া হয়নি? কমিশনের নিয়ম তো সব জায়গাতে একই রকম হওয়া উচিত। যদি আমাদের প্রশিক্ষণ শিবিরে আমরাও ভোট করবে, আমাদের প্রশিক্ষণ শিবিরে যদি প্রশ্নপত্র পরীক্ষা হয়, তাহলে অনেক প্রশিক্ষণ শিবিরে পরীক্ষা হয়নি কেন? এই খবরটা অবশ্য আমি এখনও পর্যন্ত কোনো ব্যাখ্যা দিতে পারছি না। তবে আমি আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলবো, যদি আপনার প্রশিক্ষণ শিবিরে প্রশ্নপত্র না দেয়, পরীক্ষা না দেয়, তাহলে তো মঙ্গলং গুরু মঙ্গলং কুরু, ওয়েল অ্যান্ড গুড, ভালো, তো আপনি আর কোনো কিছু ভাবার দরকার নেই। কি যদি আপনার পরীক্ষা করা হয়, পরীক্ষণ মানে প্রশিক্ষণ শিবিরে আপনি ওই প্রশ্নপত্র নেন, আপনার নাম লিখুন, আপনার যে পলিং পার্সোনাল কোডটা বসান, এবং আপনি যেমন পারেন 25টা প্রশ্নের, আমার চ্যানেলে এরকম 25টা প্রশ্নের উত্তর দেওয়া আছে, সেই উত্তরগুলোকে আপনি একটুখানি দেখে নিয়ে অন্তত উত্তরপত্রটা জমা দিয়ে আসুন। নাহলে কিন্তু Remuneration Bill আটকে দেওয়া হচ্ছে। এবং এর পরবর্তীকালে আমরা দেখেছি যে জনপ্রতিনিধিত্ব আইনে 1951 সালে জনপ্রতিনিধিত্ব আইনের 28A ধারায় মামলা করা হয়েছে এবং 134 ধারায় মামলা করা হয়েছে। দেখুন, মামলা করলে হয়তো কোনো সমস্যা হবে না, আমাদের বেতনও আটকাবে না, চাকরিও যাবে না, কিন্তু যদি সার্ভিস বুকে একটা লাল কালি পড়ে যায় যে কমিশনের সিদ্ধান্ত ভায়োলেশন অফ কমিশন সিদ্ধান্ত under section 28A and under section 134 of the Representation Act of 1951, তাহলে কিন্তু এটা কিন্তু একটা যথাবিহিত ব্যস্ত হয়ে যাওয়ার ব্যাপার, একটা চিন্তার ব্যাপার। তাই এসব থেকে দূরে থাকার জন্য ভাই আমরা প্রশিক্ষণ শিবিরে যাব, পরীক্ষা যখন কমিশন করেছে অবশ্যই পরীক্ষার সাথে অংশগ্রহণ করব। ভালো থাকুন, have a good day, thanks.